হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত ক্লাসের আলোচনায় আমরা মাজারের শিরনি দেওয়ার দিনের ঘটনাবলী নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের আজকের আলোচনা হবে এর পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে। আমরা জেনেছিলাম জিকির চলাকালীন সময়ে মাজারকে ঘিরে এক অপার্থিব পরিবেশের সৃষ্টি হয়। জনসমুদ্র যেন উত্তপ্ত হয়ে ওঠে। জমিলার কাছে এসব কিছুই নতুন। সে অন্দরে নিজেকে আটকে রাখতে পারে না। কঠোর পর্দা প্রথা ভেঙে সে বাইরে এসে দাঁড়ায়। মজিদ তখন অচেতন জিকিরের জোশে। সবাই মজিদকে নিয়ে ব্যস্ত। এমন সময় আধো অন্ধকারে একজনের চোখ যায় জমিলার দিকে। তারপর অনেকেই তাকে দেখে। অস্পষ্ট অন্ধকারে ঘোমটা শূন্য জমিলার মুখটা মেঘের আড়ালে দৃশ্যমান চাঁদের মতো রহস্যময় মনে হয়। শীঘ্র মজিদের জ্ঞান হয়। ধীরে ধীরে সে উঠে বসে। তারপর চোখে অর্থহীন অবসাদ নিয়ে ঘুরে ঘুরে সবার দিকে তাকায়। একসময় সেও দেখে মেয়েটিকে। সে তাকায়, তারপর বিমূঢ় হয়ে যায়। বিমূঢ়তা কাটলে দপ করে জ্বলে ওঠে চোখ। অবশেষে কি করে যেন মজিদ সরল কণ্ঠে হাসে। সকলের দিকে চেয়ে বলে, পাগলি ঝিটা। একটু থেমে আবার বলে, নতুন বেবির বাড়ির লোক তার সাথে আসছে। তারপর হাততালি দিয়ে মজিদ হাঁকে, এই বিটি ভাগ। ঠোঁটে তখনও হাসির রেখা, কিন্তু সেদিকে তাকিয়ে তার চোখ দপদপ করে জ্বলে। হয়তো তার চোখের আগুনের হলকা লেগেই ঘোর ভাঙে জমিলার। হঠাৎ সে ভেতরের দিকে চলতে থাকে, তারপর শীঘ্র বেড়ার আড়ালে অদৃশ্য হয়ে যায়। আবার জিকির শুরু হয়, কিন্তু কোথায় যেন ভাঙন ধরেছে। জিকির আর জমে না। লোকেরা মাথা দোলায় বটে, কিন্তু থেকে থেকে তাদের দৃষ্টি বিদ্যুৎ ক্ষিপ্রতায় নিক্ষিপ্ত হয় গাছতলার দিকে। কাঙালের মতো তাদের দৃষ্টি কি যেন হাতড়ায়। মহাসমুদ্রের ডাককে অবহেলা করে বালুতলায় কি যেন খোঁজে। অবশেষে মজিদ মুখ তুলে তাকায়। জিকিরের ধ্বনিও সেই সঙ্গে থামে। ক্ষয়িষ্ণু মোমবাতি দুটো নিষ্কম্পভাবে জ্বলে। কিছু বলার আগে মজিদ একবার কাশে, কেশে একে একে সকলের পানে তাকায়। তারপর বলে, ভাই সকল, আমার মালুম হইতাছে কোনো কারণে আপনারা বেচইন আছেন। কি তার কারণ?
বন্ধুরা, বেচৈন অর্থ উৎকণ্ঠায় ভোগা বা উদগ্রীব হওয়া। ঔপন্যাসিক মজিদের মুখে বহুবার এরকম আঞ্চলিক শব্দ তুলে দিয়েছেন লালসালুতে। কেউ মজিদের কথার উত্তর দেয় না, কেবল উত্তর শোনার জন্য তারা পরস্পরের মুখের দিকে চাওয়াচাওয়ি করে। কতক্ষণ অপেক্ষা করে মজিদ তারপর বলে, আজ জিকির ক্ষান্ত হইল। খাওয়া দাওয়া শুরু হয়। অন্যান্য দিন জিকিরের পর লোকেরা প্রচণ্ড খিদে নিয়ে গোগ্রাসে খিচুড়ি গেলে, আজ কিন্তু তেমন হাত চলে না তাদের। কিসের লজ্জায় সবাই মাথা নিচু করে রেখেছে আর কেমন বিসদৃশভাবে চুপচাপ। নিভন্ত চুলার পাশে রহিমা তখনও বসে আছে, পাশে নামিয়ে রাখা খিচুড়ির ডেকচি। বুড়ো আওলাদ অন্দরে বাইরে আসা যাওয়া করে, এবার খালি বর্তন নিয়ে আসে ভেতরে। একটু পরে মজিদও আসে ভেতরে। রহিমা আল গোছে ঘোমটা টেনে সিধা হয়ে বসে। সে ভাবে রান্না ভালো হলো কি খারাপ হলো এবার মতামত জানাবে মজিদ। কাছে এসে মজিদ কিন্তু রান্না সম্পর্কে কোনো কথাই বলে না। কেমন চাপা কর্কশ গলায় প্রশ্ন করে, হ্যাঁ কই? রহিমা চারধারে তাকায়, কোথাও জমিলা নেই। তার মনে পড়ে যখন সে হঠাৎ উঠে চলে গেল, তারপর আর সে এদিকে আসেনি। আস্তে রহিমা বলে, বোধহয় ঘুমাইছে। দাঁত কিরমির করে এবার মজিদ বলে, ও যে একদম বাইরে চইলা গেল, দেখলা না তুমি? মুহূর্তে ভয়ে স্তব্ধ হয়ে যায় রহিমা। জমিলা বাইরে গিয়েছিল? কতক্ষণ অবিশ্বাসের দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে থেকে গালে হাত দিয়ে প্রশ্ন করে, হ্যাঁ বাইরে গেছিল? তখনও দাঁত কিরমির করে মজিদের। উত্তরে শুধু বলে, হ। তারপর হন হনিয়ে ভেতরে চলে যায়। রহিমা অনেকক্ষণ চুপ হয়ে বসে থাকে। তার হাত পা কেমন অসাড় হয়ে আসে। পরে সেদিনকার মতো জমিলাকে ডাকতে সাহস হয় না। নিভন্ত হুঁকাটা পাশে নামিয়ে রেখে সিঁড়ির কাছাকাছি গুম হয়ে বসেছিল মজিদ। তার দিকে চেয়ে ভয় হয় যে ডাকার আওয়াজে সহসা সে জেগে উঠবে কিংবা চাপা ক্রোধে হঠাৎ ফেটে পড়বে। তাই উঠানটা পেরোতে গিয়ে সতর্কভাবে হাঁটে রহিমা, নিঃশব্দে আর আলগোছে। কিন্তু এদিকে তার মাথা ঝিমঝিম করে। জমিলার বাইরে যাওয়ার কথা যখনই ভাবে তখনই তার মাথা ঝিমঝিম করে ওঠে। মনে মনে কেমন ভীতিও বোধ করে। লতার মতো মেয়েটি যেন এ সংসারে ফাটল ধরিয়ে দিতে এসেছে। ঘরে সে যেন বালা ডেকে আনবে, আর মাজার পাকের দোয়ায় যে সংসার গড়ে উঠেছে তা যেন ধূলিসাৎ হয়ে যাবে।
ওদিক থেকে ফিরে রহিমা সিঁড়ির দিকে এলে মজিদ হঠাৎ ডাকে, বিবি শোনো, তোমার লগে কথা আছে। সে নিরুত্তরে পাশে এসে দাঁড়ালে মজিদ মুখ তুলে তাকায় তার পানে। সংকীর্ণ দাওয়ার উপর একটা কুপি জ্বালানো, তার আবছা আলো কয়েক হাত দূরে দাঁড়িয়ে থাকা রহিমার মুখকে অস্পষ্ট করে তোলে। সেদিকে তাকিয়ে মজিদের ঠোঁট যেন কেমন থরথর করে কেঁপে ওঠে। বিবি, কারে বিয়া করলাম? তুমি কি বদদোয়া দিছিলানি? শেষোক্ত কথাটা তড়িৎ বেগে আহত করে রহিমাকে। তৎক্ষণাৎ সে ক্ষুণ্ণ কণ্ঠে উত্তর দেয়, তওবা তওবা, কি যে কন। তারপর তার কথা গুলিয়ে যায়। মুখ তুলে তাকিয়েই থাকে মজিদ। অস্পষ্ট আলোর মধ্যে স্থির হয়ে দাঁড়িয়ে আছে রহিমা। মুখের এক পাশে গাঢ় ছায়া, চোখ দুটো ভেজা মাটির মতো নরম। মুহূর্তের মধ্যে মজিদ উপলব্ধি করে যে চওড়া ও রংশূন্য নিস্পৃহ মানুষ রহিমা মনে নেশা না জাগালেও তারই উপর সে নির্ভর করতে পারে। রহিমা আর মজিদের কথোপকথন চলতে থাকে, যা হবে আমাদের আগামী ক্লাসের আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। জিকিরের মাঝামাঝি জমিলার উপস্থিতি মাহফিলের মূল সুর কেটে দেয়। সেদিন আর জিকিরই জমে না। জনতা যে এই ঘটনার পর বেচৈন হয়ে আছে তা মজিদের বুঝতে সময় লাগে না। নতুন স্ত্রী বিষয়ক এই ঘোরতর সমস্যা মজিদকে গভীরভাবে ভাবিয়ে তোলে। সে কোনো কুলকিনারা না পেয়ে এত বছরের বিশ্বস্ত রহিমার সাথে এসব নিয়ে কথা বলবে বলে ঠিক করে।